আজকে তো আমি ভাইরাল হয়ে যাব। তো আমি এখন মেলায় যাচ্ছি, আর মেলায় যেয়ে ভাইরাল সব খাবার দাবার খাবো। ভাইরাল খাবারের সাথে সাথে আমিও ভাইরাল হয়ে যাব। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি তো অনেক অনেক ভালো আছি, কারণ আজকে আমি ভীষণ খুশি মেলায় এসে। বাসা থেকে বের হয়ে পড়েছি দুপুরে, আর দুপুরে এসে জয়দেবপুর কালী মন্দিরে ছিলাম কিছুক্ষণ, সেখান থেকে প্রসাদ খেয়ে রেস্ট টেস্ট নিয়ে চলে আসছি এখন মেলাতে। এখন বিকাল 5:30টার মতো বাজে। প্রচণ্ড ভিড়, যাওয়াই যাচ্ছে না। তারপরেও বাচ্চা কাচ্চা নিয়ে
ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে একদম মেলাতে প্রবেশ করে নিতেছি, কারণ এছাড়া আর উপায় নেই। এত পরিমাণে ভিড় যে যাওয়াই যাচ্ছে না। তো আজকে যেহেতু শুক্রবার, তার জন্যই মানুষজন বেশি, সব কিছু বন্ধ থাকে শুক্রবারে গাজীপুরে।
আর যারা মেলাতে আসতে চান অবশ্যই চলে আসেন। এটা হলো জয়দেবপুর রেল স্টেশনের পাশে যে শহীদ তাজউদ্দিন রোডটা আছে, ওই রোডেই মেলাটা বসেছে। সোমবার পর্যন্ত মেলাটা থাকবে। তো এইখানে আমরা প্রথমে চলে এসেছি। প্রথমে এই যে এই খাবারটা দিয়ে শুরু করব। তো এটা আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এই আইটেমটা ট্রাই করার জন্য। যেহেতু মেলাতে এই ভাইরাল স্টলটা পেয়ে গেছি, তো এখন আমরা এই স্মোকি বিস্কুটটা ট্রাই করব। আর নিয়ে নিলাম স্মোকি বিস্কুটটা। তো প্রথমে নীল ট্রাই করলো, তারপরে নিহান, সবার লাস্টে আমি ট্রাই করতেছি। তো মানে এটার টেস্ট বোঝার আগেই শেষ হয়ে গেল। কেমনটা লাগে বলেন তো? একদম কেমন একটা স্বপ্নের মতো লাগছিল এটা। যাক, ভালোই লাগছিল, মানে খাবারের চেয়ে আনন্দটা আমাদের বেশি হয়েছে। এরপর আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর সবাই একদম ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে দেখা পেলাম সেই ভাইরাল আইসক্রিমের। তো এটা তো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে রোল আইসক্রিমটা। তো প্রথমে ওনারা কিভাবে বানাচ্ছে সেটা দেখছিলাম। তো প্রথমে দুধ আর চিনিটাকে একসাথে গুলে রোলের উপর দিয়ে ঘুরাই নিল। এরপর ফলের রসগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ঘুরিয়ে নিল। আর দেখেন কি পরিমাণে ভিড়, একদম দাঁড়ানোর কোনো জায়গায় পাচ্ছিলাম না। তারপরে একটুখানি জায়গা পেয়ে এখানে দাঁড়িয়ে এই যে আমরা এখন আইসক্রিম খাচ্ছি আর সবাই মিলে। তারপর এখন যাব পানিপুরি খেতে। পাশেই যেহেতু পানিপুরির স্টলটা ছিল, তো এখন এই যে পানিপুরি খাবো। যেহেতু এটা আমার খুবই পছন্দের, এটা তো আর ছাড়া যায় না, তাই না? আজকে শুধু খাওয়াই আর খাওয়া। যাই হোক, এখানে আমি পানিপুরির অর্ডার দিয়ে দিলাম। আর এই যে সবচেয়ে আমার ভালো লেগেছে নাগামরিচের যেই পানিটা, সেইটা দিয়ে এই পানিপুরিটা খেতে সেই স্বাদ লেগেছে। টক দইয়ের টক পানিটাও সেই ভালো লেগেছে। তো এইদিকে দেখেন কি অবস্থা, এত ভিড়াভিড়ি। ভেবেছিলাম না রান্নাঘরের কিছু জিনিসপত্র কিনবো, টুকিটাকি আরও ঘর সাজানোর জিনিস কিনবো, কিন্তু এরকম ভিড়াভিড়ি দেখে আর কেনার ইচ্ছা নেই, কারণ অনেক অনেক ভিড়। যে স্টলেই যেতে চাই ভিড়, মানে দেখবো যে একটা জিনিস দেখে শুনে কিনবো এরকম কোনো পরিস্থিতিই নেই।
আজকে আর জিনিসপত্রের স্টলগুলো ঘুরবো না, আজকে শুধু এই যে ভাইরাল সব খাবারের দোকানে ঘুরবো আর খাবারগুলোকে টেস্ট করব। তো আজকে এখন এই যে আমি পানিপুরিটা খাচ্ছি, সেই মজা ছিল, একদম টক টক। আর নাগামরিচের যে টকটা সেইটা অসাধারণ টেস্ট ছিল, সাথে টক দইয়ের যে টকটা ওইটাও কিন্তু বেশ মজা ছিল।
এইদিকে আমি নীলকেও দিয়ে দিলাম, নীলের বাবাকেও দিয়ে দিচ্ছি, ওরা ভিড়ের জন্য আসতে পারতেছে না।
আমি সবগুলো টক একসাথে নিয়ে নিয়েছি, মজা করে যে দাঁড়িয়ে খাবো সেটাও পারতেছি না, একদম তাড়াহুড়ো করে সবগুলো টক একসাথে মিক্সড করে নিয়েছি। এটারও কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে। তো এরপর আমি চলে আসলাম, কারণ অন্যান্য লোকজনকে জায়গা দিয়ে দিয়েছি, কারণ কত সময় আর ওনারাও দাঁড়ায় থাকবে। যে এই ভিড়াভিড়ি, এরকম ভিড়াভিড়ির মধ্যে আমি আর কখনো পড়ি নাই। এই ফার্স্ট টাইম মেলাতে এসে যতটা না নাজেহাল হয়েছি, নাজেহাল বলতে মানে এত ভিড়াভিড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে একদম অস্থির, আরও যে পরিমাণে গরম।
আমরা কিন্তু মেলাতে 3-4 ঘন্টা ধরে ঘোরাঘুরি করেছি, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে খাবার দাবার টেস্ট করেছি, সবগুলোর ফুটেজ নেওয়া হয় নাই, যেই পরিমাণে গরম আর মানুষের ভিড়াভিড়ি একদমই সম্ভব হয় নাই। এরপর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখানে এই যে বালিশ মিষ্টিটা দেখার জন্যই আসা। পুরান ঢাকা থেকে একটা স্টল দিয়েছে যেখানে স্বামী কাবাব, জালি কাবাব, বার্গার অনেক কিছুই ছিল। তো আমরা স্বামী কাবাব, তারপরে জালি কাবাব আর বার্গারটা, চিকেন ফ্রাইটা নিয়েছি বাচ্চাদের জন্য।
এরপর আমরা চলে আসলাম ভাইরাল চায়ের দোকানে। এটা অনেক বছর আগেই ভাইরাল হয়েছিল তো এই চাটা। তো রাজা বাদশাদেরকে যেভাবে চা পরিবেশন করা হতো, আপনিও এখানে এসে সেরকমভাবেই চা খেতে পারবেন, যেটাতে ইচ্ছা সেটাতে করেই খেতে পারবেন। তো আমরাও চলে এসেছি। তো আমি এখানে তন্দুরি চায়ের অর্ডার করেছি, আর তন্দুরি চাটা আমার খুবই ভালো লাগে নর্মাল চায়ের থেকে। তো এখানে নীল বলতেছে নীলও ট্রাই করবে, তো আমি বলছি যে দাঁড়াও। তো
আজকে তো আমি ভাইরাল অনেকগুলো খাবারই খেলাম, তো এই ভাইরাল খাবারগুলোর সাথে সাথে আমিও যেন ভাইরাল হয়ে যাই সেই দোয়াটাই করবেন আপু ভাইয়ারা, যেন খুব শীঘ্রই একদম ভাইরাল হয়ে যায় এই ভাইরাল খাবার দাবারের সাথে সাথে। কি বলেন আপুরা, ভাইরাল খাবার খেয়েছি আর ভাইরাল না হলে কি হয়? তো এইখান থেকে আমরা চলে আসলাম আবার মন্দিরে। তো মন্দিরে কিছুক্ষণ থেকে থেকে আমরা বাসায় চলে আসবো। আর বাসায় আস্তে আস্তে রাতের 11:30 বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।